হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল নটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এটা আমার থার্ড রাউন্ডের চা, তিনবার চা খাওয়া হলো। আর বসে গেছি সবার আগে ফর্দ লিখতে, কেননা দোকান বন্ধ হয়ে যায় আজকে রবিবার দিন, একবেলা দোকান খোলা থাকে, ও বেলা বন্ধ থাকবে। ঝটপট আগে ফর্দটা লিখে নিই।
ওরে বাবারে,
এসে গেছে, একটু তাড়াতাড়ি হয়ে গেছে তো, পরীক্ষা ছিল না?
হি হ্যাঁ হয়েছে, পরীক্ষা হয়েছে।
পরীক্ষা হয়েছে তো হয়তো তাড়াতাড়ি হয়ে গেছে।
এখন যে ইয়ে হচ্ছে পঁয়ত্রিশটা মার্কসের কোয়েশ্চেন না, মানে ফুল মক টেস্টের জন্য।
কি হচ্ছে? বাহ
আগেরগুলো যেমন বড় বড় পরীক্ষা হচ্ছে।
বাহ বাহ, তাড়াতাড়ি এসে গেছো, আমি খুব পুলকিত হইলাম। হ্যাঁ শুয়ে পড়ো।
চলে এসেছে বাড়ি থেকে। আমি এসে দেখলাম এসেছে দিদা, আর মা এখানে ফর্দ লিখছে। আজ এক তারিখ।
হ্যাঁ বাবা, মা করছে পুজো, আমার মা কি করছে? মোছামুছি করছে। আচ্ছা, এসেছে জিওল মাছ, পোনা মাছও আছে দু পিস, আর এসেছে চিকেন। আর একটা রান্না হয়ে গেছে, সেটা হচ্ছে শুক্তো।
আমরা আজকে একসাথে
গরম নেই। আজকে সবাই ডালপুরি খাবে।
সাজানো হচ্ছে প্লেটসে। কাজটা করছে মা, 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 এখানে দিদা, এখানে ঠাম্মা। দুলু দিদা এসো,
না, তুই তো আলু কম খাস।
আমাকে ঝোল দাও শুধু।
হ্যাঁ, তোকে শুধু ঝোল দিলাম এনে।
এসেছেন আপনারা?
এখন বাজছে এগারোটা কুড়ি, আমার স্নান হয়ে গেছে। আর বাবি লাগাচ্ছে এখন দই মধুর প্যাক।
হুম,
দই মধু, ওই যে প্যাকটা লাগায়, vitamin E capsule, castor oil. পেছন দিকটা হচ্ছে না, আমি দিয়ে দেবো। চলে এসেছি ছাদে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এইটুকু গাছে আজকে কতগুলো টগর ফুটেছে দেখো, আর সাইজটাও কি বড়, আরো ফুটেছিল দেখো, নিচে ঝরে পড়েছে, অনেকগুলো ফুটেছে। সে ভেঙে যাওয়া ডালটা বসিয়ে দিয়েছিলাম, মরেনি কিন্তু, ছোট্ট ছোট্ট ফুটেছে ফুল, কিন্তু ফুটেছে। Rain lily. এদের বাড়ির কাজপত্র একটু দেখে নি আরেকবার, আজকে হচ্ছে না। সুন্দর লাগছে না? এইখানেও ফাঁকে একটা ফুটেছে রেন লিলি। অপরাজিতার অতগুলো কুড়ি ছিল, কুড়িগুলো গাছেই শুকিয়ে গেল, ফুটলো না। দেখো এই যে, এই যে, কোনো ফুটলো না কে জানে।
জামা কাপড় মেলে নি ঝটপট করে। ও বাবা, জবাটা ফুটেছে, এই যে সংগ্রামী জবা আমার ছাদের। এখন বাজছে বারোটা চল্লিশ, বাবি পড়ছে আর আমি রেডি হলাম। কেন রেডি হলাম বলছি। আর রেডি হয়ে যাচ্ছি কোথায়? যাচ্ছি নিবেদিতায় দুই মায়ের শাড়ি কিনতে। একদিনে তো সব হচ্ছে না, বেরোতে বেরোতেই আটটা বেজে যাচ্ছে। একটু যদি মানে দুপুর দুপুর বেরোনো যায় তাহলে একদিনে অনেকটা হয়ে যায়। মায়েদের শাড়িটা কেনা হয়ে গেলে আমার শুধু বাবান টুবানেরটা বাকি থাকবে। দিদিরটাও কালকে কিনে নিয়ে চলে এসেছি। তারপরে আমি আর সৌভিক ও আমরা টুকটাক বেরিয়ে কিনে নেবো। আর বাবির পরীক্ষা তো তেরো তারিখ থেকে শেষ হচ্ছে সেই আঠাশে সেপ্টেম্বর, কালই তোমাদের বলছিলাম। এবার ততদিনে কি হবে বলো তো, দোকান বাজারে প্রচণ্ড ভিড় হয়ে যাবে আর জিনিসপত্র স্টকও শেষের দিকে হয়ে যাবে। তো এখন বললো সৌভিক, বললো যে এখন এক ঘন্টার জন্য বেরোতে পারবো? হ্যাঁ চলো তাহলে যাই। বাবি বললো আমি যাবো না। আমার চলে এসেছি আমি নিচে, কিন্তু সৌভিকের এখনো হয়নি, ও ফাঁকা হোক তারপর বেরোবো। শপিং কমপ্লিট, আর আমি ভ্লগটাও কিন্তু আলাদা করে শেয়ার করে দিয়েছি। দুটো বাজতে দশ, আমি চলে এসেছি বাড়ি, অনেকটাই দেরি হলো। মা উঠেছো? এ কি এসছে?
পার্সেল
ও এসে গেছে চুড়িদারটা, কেমন এসছে?
খুবই বড়।
তাহলে রিটার্ন করে দেবো? স্মল সাইজ অর্ডার করেছিলাম।
দেখো, দেখে যাচ্ছি,
এরা আর ফোন টোনও করে না, বাড়ি চিনে গেছে, এসে দিয়ে চলে যায়। দেখতে তো ভালো লাগছে,
দেখতে ভালো কিন্তু অনেক বড়।
অনেক বড়। ঢেকে যাচ্ছিস কি? পরে দেখেছিস? তাহলে ফেরত দিয়ে দেবো। দেখি একবার গায়ে ধর, দেখি একটু। পড়তে হবে না, একবার একটু ধর। এই বিছানাতে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়াও, খড়ে হো যাও।
এখন যা পরে আরো বড়।
ই মা, হ্যাঁ তো গাউন হয়ে গেছে। ফটোতে তো একদম হাঁটুর লেন্থের দেখাচ্ছিল।
কোথায়
না ফেরত করে দেবো তাহলে, থাক। এত অল্টার। আর ওখানে প্যান্ট ছিল দেখাচ্ছিল, প্যান্ট নেই?
ওড়না
ওড়না না, এটা এক টুকরো কাপড়।
কাপড়।
না এটা ফেরত করে দেবো। এটা গর্জাস পুজোর জামা হতে হতেও হলো না মেয়েটার। তুমি গেঞ্জি প্যান্ট পরেই ঘোরো যেমনি চেয়েছো।
হ্যাঁ ভালো লাগছে ওটাই।
ও ছোট মামা ভালো জামা দিয়েছে তো।
হ্যাঁ ওটাই ভালো পরা।
বুধবার দিন বিলা জামা কিনতে নিয়ে যাবে।
বসে পড়েছি,
বসে পড়েছি খেতে, খুব খিদে পেয়ে গেছে তো।
মেনুটা দেখাই,
মেনু তো একবার দেখিয়েছিলাম সকালবেলায়, যে শুক্তো, দুধ শুক্তো হয়েছে, এখানে জিওল মাছের ঝোল, কাঁচা কলা আর আলু দিয়ে, আর চিকেন।
দাঁড়াও।
এখন বাজছে তিনটে পঁচিশ। মায়েদের শাড়িগুলো যেগুলো এনেছি সন্ধেবেলা দেখাবো। আর ওখান থেকে এসে শুয়ে পড়েছে বাবির। আজকে পাঁচটা থেকে পড়া নেই, সাড়ে সাতটা থেকে সে মধুপুর বাজার। আজকে আমারও জিম নেই, ছুটির দিন আমারও। হাস বল, হ্যাঁ বল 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 না বল না বল। কেন তোরা খুশি হোস নি আজকে আমি জিমে যাবো না, বাড়ি থাকবো, তোরা আনন্দ পাচ্ছিস না? না না বল বল, তোরা এরকম মুখ করেছে, দেখো আমার আজকে জিম নেই। এটা দেখছিস বাবা কত খুশি হয়েছে।
জিমে যাও।
এখন বাজছে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। চা খাওয়া হয়ে গেল আমার, বাবির। বাবি পড়ছে, বাংলা পরীক্ষা আছে আজকে। সব স্যারেদের কাছে এখন শুধু পরীক্ষা চলছে। মা এবার যাবে ওই বাড়ি থেকে যাও।
বিছানায় কাঁথা পাতলাম।
ওই দেখো বিছানায় কাঁথা পেতে চলে এসেছি। ভাই নাচ করছে কেন অকারণে?
মনে পড়ে গেল।
ও যাবে পড়তে।
তাহলে
চলে এসেছে চা, বুড়ির হাতে চা। মাথায় আর তেল বেঁচে নেই তো দিতে?
না।
সব তেল উপর করে দিয়েছো তো? শিশি একবারে উপর করে দিয়েছো তো? হ্যাঁ ভালো করেছো। আসছি, চলো।
আর এই সামনের দোকানটা কি দোকান হবে বোঝা যাচ্ছিল না, আজ বুঝতে পারলাম মেড প্লাস হলো। বেরিয়ে পড়েছি আমরা। আর এই পড়াটা তো এখন আমি দিতে যাই প্রত্যেক সপ্তাহে, একটা জায়গাতেই যাই। আর এই অংশটা দেখছি লোডশেডিং, আবার সামনে দেখছি লাইট আছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে স্ট্রিট লাইটও জ্বলছে, বাকি সব দিকেই আলো জ্বলছে। আর আমরা এবারে বিষ্ণুপুর কালীবাড়ির ওখানে ট্রেনটার সঙ্গে ক্রসিং হয় কিনা দেখি, প্রত্যেক সপ্তাহেই হয়, কিন্তু আজ হলো না। আমরা তাড়াতাড়ি চলে এসেছি না ট্রেন লেট, বুঝতে পারছি না। এই ভাবতে ভাবতেই ট্রেনটার সঙ্গে ক্রসিং হয়ে গেল, কিন্তু এটা হলো অনেকটা পেরিয়ে গিয়ে, বিষ্ণুপুর কালীবাড়ি পেরিয়ে।
ওই যে যাচ্ছে ট্রেন। হ্যাঁ একটু দূরে হলো ক্রসিং, ওই যে যাচ্ছে।
হবেই হবেই বলে।
টাইমটা একই তো।
আচ্ছা, আমি চলে এসেছি বাবিকে দিয়ে। আর কালকে বলেছিলাম ইউটিউবের কমেন্ট করেছি, আজকে ফেসবুকের কমেন্ট করবো। তো আজকে ফেসবুকের কমেন্ট করবো, অনেক দিন কমেন্ট পড়া হয়নি, তাই না বলো? আর কোনটা পড়বো বলো তো? পড়বো হচ্ছে ওই লাস্ট যে ব্লগটা পোস্ট করলাম, মানে তিন দিন পর আবার হাজির, সারাদিনের রোজনামচা নিয়ে ওইটা। চলো আগে অল কমেন্টস করি, দাঁড়াও। ভালো, স্বস্তিকা, প্রথমেই স্বস্তিকা, ইয়াররিংস পরে মুখটা সুন্দর লাগছে। আমার তো দুজনেই পরেছি, কিন্তু আমিও পরেছি বাবিও পরেছে, মানে এখন পরে নেই যদিও, মানে কালকের ব্লগটায়। তো ঠিক আছে, আমিই ধরে নিচ্ছি যে আমাকেই বলেছো, thank you. Anusuya Patra, দারুণ সুন্দর হয়েছে ব্লগ দিদি, thank you Anusuya. Srijani Mukhopadhyay, ভালো করে এক্সাম this সোনা, আর ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে বনু, বাবির তরফ থেকে thank you. সত্যি গো, পরীক্ষাটা মানে পরীক্ষা শেষ নেই, পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। Alpana Chowdhury, thank you. Dipika Chakraborty, বাবির মতো মেয়ে হয় না, এত সুন্দর ব্যবহার, কথায় মিষ্টতা, হাসি, আমার অপূর্ব লাগে। আশীর্বাদ করো অনেক বড় হোক। মাসিমাকে একবার হলেও তোমার ব্লগে দেখতে পাই, একটু খালি খালি লাগলো মনে হলো, একটু না অনেকটা। সব মায়ের কাছে নিজের বাড়ি খুব আপন মনে হয়, মেয়ের বাড়ি একটু পর পর মনে হয়। ভালো থাকবে, সেই সবাই ভালো থাকুক এটাই কাম্য। তুমিও খুব ভালো থেকো। অনন্যা মিত্র ব্যানার্জি, খুব ভালো লাগলো আজকের vlog, thank you Ananya. Pinki Biswas, আজকে আমি first comment, thank you Pinki. Sabari Roy, your vlogs are my stress buster, thank you, thank you so much. আর এই কমেন্টগুলো হচ্ছে আমার অক্সিজেন। দীপশিখা সরখেল, বাবি হলো অলরাউন্ডার, সব কিছুতে পারফেক্ট একদম, যেমন ভালো মেয়ে তেমনই পড়াশোনাতে তেমনই হাতের কাজে, মন ভালো হয়ে যায় ওকে দেখে। ছোট হতে পারে আমার থেকে, তবে অনেক কিছু শিখি আমি ওর থেকে রোজ। দীপশিখা, অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকেও বাবির তরফ থেকেও। সোমা, তোমার সব vlog super hit, thank you Soma. Itasha, খুব সুন্দর, thank you Itasha. Shreyasi Dasgupta, কি সুন্দর আর্টটা করেছে বাবি, দারুণ vlog, thank you so much. আচ্ছা, আর্টটা করেছে মানে বাবি কিন্তু কালারটা ফিল করেছে, হ্যাঁ ওটা আমার আগের ভ্লগেই বলা উচিত ছিল, ওটা কালারটা শুধু ফিল করেছে। সোমদত্তা শিকদার, অপেক্ষায় ছিলাম। হ্যাঁ মানে মিনি ব্লগসগুলো চলছিল, তারপরে যেদিন গেছি সেদিনকে এডিট করতে পারবো না বলে আগের দিন কিছু শ্যুট করিনি, ফিরে এসেও সেদিনকে খুব চাপ ছিল, সেজন্য তিন দিন লেগে গেল একটা ডেলি ব্লগ দিতে। রিনা গাঙ্গুলি, যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে, গানটা মনে পড়লো। আরে আমি ওখানে বসে ওই গানটা গাইছিলাম, সেটা ভিডিও তুলতে মানে ভিডিওটা ক্লিক হয়নি কিনা জানি না, আমি তো এসে আর ভিডিওটা দেখতে পেলাম না, আমি তো বসে বসে ওটাই গাইছিলাম আর চোর কাটাগুলো ছাড়াচ্ছিলাম। মায়েরা কিছুতেই মেয়ের বাড়িতে বেশি দিন থাকতে চায় না গো, অথচ ছেলের কাছে সারা জীবন থাকতে কোনো আপত্তি নেই। ছেলে মেয়ের এই বৈষম্যটা আমাদের ঘরেই তৈরি হয়। ঠিক বলেছ। সেজমাও গিয়ে দিদি চাইতো যে থাকুক আরও কিছুদিন থাকুক, সেজমা বলতো না আমি বাড়ি যাই, আমি ওখানেই ভালো থাকি। আর দিদি বলতো আরও কটা দিন থাকো, আরও কটা দিন থাকো, আমার তো ভালোই লাগছে না। ঘুরতে ফিরতে এই মনে হচ্ছে মা এসে বোধহয় সোফায় বসলো, এই খেতে ডাকছি একবার, শুধু বারে বারে তাই মনে হচ্ছে। ঘুম থেকে উঠে মানে ঘরের প্রথম দিন তো আমার একদমই খেয়াল নেই, ঘরে ঢুকে ঘর লাগানো কেন, মা তো ওই সময় দাঁড়িয়ে থাকে ব্যালকনিতে। যাকে মা আমার ভালো থাকবে যেভাবে থাকুক। সঞ্চিতা নন্দী, দারুণ, thank you Sanchita. Sunita Bose, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, আর বাবি যে দেওয়ালের ড্রয়িংটা করেছে খুব সুন্দর হয়েছে, thank you so much. Snigdha Majumdar, আমি ভ্লগের প্রতীক্ষায় ছিলাম, বুঝতে পারছি স্নিগ্ধা দেরি হয়ে গেছে তিন দিন। তৃষিতা সোম, ঘুগনিটা দারুণ হয়েছে দেখে মনে হলো। আর দিদা চলে গেল কেন, তোমার কাছে থাকতে পারতো, কে বোঝায় বলো।
যেতে দেবো না বলে তো সে রাগ হয়ে গেছে সকাল থেকে, আমি বাড়ি যাব, তুই আমাকে আটকে রাখছিস, যেতে দিচ্ছিস না। হ্যাঁ ঠিক আছে যাও, তুমি যেটাই ভালো থাকো, কিন্তু সাবধানে থেকো। টেনশন হয় আমার রাত্রিরটায়, কেন রাত্রিবেলা বাথরুমে উঠলে আমি উঠতাম, একা একা যাবে ওটাই টেনশন হয়। স্নিগ্ধা মজুমদার, বোলপুর আমার কাছে অন্য রকমের ভালোবাসার জায়গা, খুব ছোট থেকে যাতায়াত, তবে তুই হাওড়া এলে জানিও কেমন, খুব ইচ্ছে আলাপ করার। একদম জানাবো যতদূর আমি, আমার ইচ্ছে আছে দু হাজার পঁচিশের জানুয়ারিতে আমার যাওয়ার ইচ্ছে আছে, কেননা আমার একটা বোনের বিয়ে আছে। সায়নী চ্যাটার্জি, তোমার গাছের ফুলটা কি সুন্দর হয়েছে গো, রেড কালারের ফুলটা। রেড কালারের ফুলটা কোনটা? রঙ্গন লাল ফুল, ও করবি, আচ্ছা thank you. Manidipa Roy, ভালো লাগলো, thank you. Joyita Deb, thank you. R comment আছে কিনা একবার চেক করে নি, দাঁড়াও, সবারটা পড়লাম তো, পড়েছি সব কটা। তাহলে অনেকদিন পর কমেন্ট পড়া হলো তাই না? আজকে ব্লগটা এখানেই শেষ করি, বাবিকে আবার আনতে যাবো, তারপর রাতের খাওয়া দাওয়া। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আর ছোটো ছোটো শপিং ব্লগগুলো কেমন লাগছে জানিও, ওটার ব্লগের মধ্যে অ্যাড না করে আলাদা করে দিচ্ছি, মানে শপিংয়ের পোর্শনটুকু একটু আলাদা করে দিচ্ছি, ওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, কেমন? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।